বাজারে বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ পরিস্থিতি এখনও ঠিক হয়নি। খুচরা দোকানগুলোতে দু একটা ব্র্যান্ড ছাড়া অন্য কোনো কোম্পানির সয়াবিন তেল মিলছে না। এদিকে এক সপ্তাহের ব্যবধানে বাজারে চালের দাম আগের তুলনায় বেড়েছে, তবে কমেছে নতুন আলু ও পেঁয়াজের দাম। বিক্রেতারা জানিয়েছেন, দাম বাড়ানো হলেও ডিলাররা এখনও খুচরা দোকানগুলোতে বোতলজাত সয়াবিন তেল সরবরাহ শুরু করেননি। পরিস্থিতি স্বাভাবিক হতে আরও দু একদিন সময় লাগতে পারে। গতকাল বৃহস্পতিবার রাজধানীর শেওড়াপাড়া, মোহাম্মদপুর কৃষি মার্কেট ও টাউন হল বাজার মার্কেট ঘুরে বিক্রেতাদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। সয়াবিন তেলের সরবরাহ সংকট শুরু হয়েছে প্রায় এক মাস হতে চলল। আন্তর্জাতিক বাজারে সয়াবিন তেল ও পাম তেলের দাম এখন ঊর্ধ্বমুখী। এ অবস্থায় ভোজ্য তেল পরিশোধনকারী কোম্পানিগুলো বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে সয়াবিন তেলের দাম লিটারে ৮ টাকা বাড়ায়। সেটা গত সোমবারের কথা। এরপর ৩ দিন পার হলেও খুচরা বাজারে তেলের সরবরাহ ঠিক হয়নি। গতকাল রাজধানীর তিন বাজার ঘুরে হাতে গোনা কয়েকটি দোকানে শুধু তীর ব্র্যান্ডের বোতলজাত সয়াবিন তেল বিক্রি হতে দেখা গেছে। আর অনেক দোকানে তেল ছিলই না। মোহাম্মদপুর কৃষি মার্কেটের খোকন জেনারেল স্টোরের বিক্রেতা হুমায়ুন কবির জানান, দুদিন ধরে তার দোকানে কোনো ব্র্যান্ডের বোতলজাত সয়াবিন তেল বিক্রি হচ্ছে না। ডিলারদের সঙ্গে যোগাযোগ করা হলেও তারা তেলের বিষয়ে কোনো কিছু জানাতে পারেননি। তেল কিনতে না পেরে অনেক ক্রেতা ফিরে যাচ্ছেন। তেলের সরবরাহ নিয়ে তিনটি ব্র্যান্ডের ডিলারদের সঙ্গে কথা বলে জানা গেছে, গতকাল বিকাল পর্যন্ত একটি ছাড়া অন্য কোনো কোম্পানির নতুন দামে সয়াবিন তেলের বোতল বাজারে ছাড়েননি। এজন্য তারাও খুচরা পর্যায়ে পণ্যটি দিতে পারছেন না। তবে দু একদিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হবে বলে জানান তারা। বাজারে প্রায় সব ধরনের চালের দাম বেড়েছে। এর মধ্যে বেশি বেড়েছে সরু চালের দাম। যেমন খুচরা পর্যায়ে এক সপ্তাহের ব্যবধানে সরু প্রজাতির নাজির শাইলের চালের দাম প্রতি কেজিতে ৩ থেকে ৪ টাকা বেড়েছে। দাম বাড়ার পর মানভেদে এক কেজি নাজির শাইল চাল বিক্রি হচ্ছে ৭৫ থেকে ৮৫ টাকায়। একইভাবে রশিদ সহ অন্যান্য মিনিকেট চালের দামও ২ থেকে ৩ টাকা বেড়েছে। অন্যদিকে সরু চালের দাম বাড়ার প্রভাব পড়েছে মোটা চালের উপর। যেমন ব্রি ২৮ ও ২৯ জাতের মোটা চালের দাম ১ থেকে ২ টাকা বেড়েছে। চালের পাইকারি বিক্রেতারা জানিয়েছেন, দেশের উত্তরাঞ্চলের একাধিক বড় মিল থেকে বাজারে চাল সরবরাহ বন্ধ রয়েছে। এর প্রভাবে দাম বেড়েছে। চাল ছাড়াও এলাচ, কাজু বাদাম, কাঠবাদাম সহ কয়েকটি মশলা পণ্যের দামও বেড়েছে। যেমন ১৫ দিনের ব্যবধানে বাজারে এলাচির দাম কেজিতে অন্তত ৪০০ টাকা বেড়ে ৪,৫০০ টাকা হয়েছে।